কিন্তু সব জায়গায় এই বৈষম্য বলি, অপসংস্কৃতি বলি থাকা উচিত। বাচ্চাদেরকে আমরা যদি ছোটবেলা থেকে শিক্ষা শিক্ষা দিতে পারি দেশপ্রেম কি জিনিস, শুধুমাত্র যদি আমাদের দেশপ্রেম থাকে তাহলে কিন্তু আমাদের আর সমস্ত কিছু এমনিতেই ঠিক হয়ে যাবে। আমাদের এই দেশপ্রেমের এই চ্যাপ্টারটা আমি মনে করি আমাদের সংযোজন করা উচিত প্রাথমিক শিক্ষা। আর আমি আরো অনেক কথাই ছিল, আজকে বলবো না, কারণ আপনাদের ধৈর্য নাই। শুধু একটা জিনিস, এক না সময় নেই, আমি একটা জিনিস বলবো।
না, ধৈর্য আছে, ধৈর্য আছে, সময় নেই, ধৈর্য আছে। জি,
অনেক অসঙ্গতি আছে, শহর তাকালেই শুধু অসঙ্গতি অসঙ্গতি। এই রাষ্ট্রটাকে, এই শহরটাকে আমরা চিনি না। কেন চিনি না? যারা বিগত দিনে এই সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে ছিলেন, আমাদের এই নাগরিক সমাজ কেউ কথা বলতে পারেনি। এই শহরের লোটেরা, লম্পট, চাঁদাবাজ, যত প্রকার দুষ্ট প্রকৃতির লোক ছিল, তাদের ছত্র ছায়ায় এই আওয়ামী লীগ, এই পতিত সরকারের ছত্র ছায়ায় সারাটা শহরে এখনো তাই এই দূষররা বিরাজ করছে এবং তাদের কারণে এই শহর এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়, এখনো মাদক ব্যবসা চলে, এখনো চাঁদাবাজরা ঘুরে বেড়ায়, এখনো পরিবহন তাদের এই পরিবহন ব্যবসাটাও তাদের নিয়ন্ত্রণে। আমরা এখন পর্যন্ত কোনো সংস্কার করতে পারিনি। আমরা ডিসিএসপি সাহেব মহোদয়ের সাথে আমরা মিটিং করছি, কথা বলছি। আমরা একটা নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজের পক্ষে একটা কয়েকদিন আগে একটা মিছিলও করেছি শুধুমাত্র, এবং ওনারা অত্যন্ত আন্তরিক, ডিসি সাহেব এবং ডিসি মহোদয় এবং পুলিশ মহোদয়, আপনার সাথে আমাদের কথা বলার সুযোগ হলে আপনার কাছে যেতাম। আরেকটা হচ্ছে, আমি জানতে পেরেছি একশোটা এরকম হাই রাইজ বিল্ডিং,
একশো না, তারও বেশি আছে।
তা না না এখানে আছে না, আরো অনুমোদনের অপেক্ষায়। এক একটা বিল্ডিং জানতে পেরেছি এক কোটি দেড় কোটি টাকা নিয়ে অনুমোদন দেওয়া হতো। হ্যাঁ, আমরা চাই না এই শহরে আরেকটি অপরিকল্পিত বিল্ডিং এই শহরে হোক।
জি জি, thank you.
আমরা যদি জানতে পারি এই শহরে হোক, এই শহরের সুধী সমাজ সহ সবাইকে নিয়ে আমরা এটা প্রতিরোধ করবো। আর আপনাকে অনুরোধ করবো যেন আর একটি বিল্ডিং এই শহরে না হয়।
জি জি
আর অনেক কথা বলার ছিল, আপনার সাথে পার্সোনালি গিয়ে আমরা কথা বলবো। সবাইকে ধন্যবাদ।
জি, আমরা এটা নিয়ে বলছি
আমাদের জীবন থেকে আমাদের জীবন থেকে আমাদের যৌবনের সতেরোটা বছর চলে গেছে।
আলমী সাহেব, আমরা আসলে আমি যেটা বলবো, আমি স্যারকে বলবো যে স্যার আসলে আমরা এই শহরটাকে আমরা ময়মনসিংহ বলতে বিশেষ করে একটি বিল্ডিং ও বিল্ডিং কোড মেনে করা হয় নাই।
জি।
I am sorry to say যে এগুলি আসলে আমরা এখন আপাতত শুধুমাত্র ছোটখাটো দুই একটা যেগুলি আছে সে ছাড়া আমরা আসলে কোনো হাই রাইজ বিল্ডিং আমি বন্ধ করে রেখেছি। ইভেন জুনিয়ররা কতগুলি অনুমোদন দিয়েছিল ওগুলিকে আমরা স্টপ করে দিয়েছি, কারণ আমরা আসলে এভাবে দেখতে চাই না। তো সেই কারণে আমরা হয়তো আপনাদের সাথে খুব সহসাই আমরা সিটির লোকজনদের সাথে বসবো।
কারণ হলো দেখেন, প্রায় তিরিশ জনকে আমরা চিঠি দিয়েছি, তিরিশ জনকে চিঠি দিয়েছি স্যার, তারা তো বিল্ডিং কোড মানেই নাই।
এই বিল্ডিং যারা করে তাদের কিন্তু কোনো সার্টিফিকেট নাই, আপনি জানেন এটা?
হ্যাঁ, বিল্ডিং কোড তো স্যার নাই, যেমন sir one point five metre ছাড়বে, এটা তো ছাড়াই নাই। উপরন্তু আমার যে রাস্তা তার মধ্যে স্যার তারা এসে যখন আমরা দিয়েছি, আমি খুবই মানে সরি যে সাতজনও কয়েকজন আসলে কাজটা করেছে সরি।
স্যার আরেকটি মজার ব্যাপার বলি, শিক্ষকরা স্যার ডেভেলপার এখন পড়ায় না স্যার, ক্লাস করে না, তারা সবাই মিলে মিলে ডেভেলপার হয়ে গেছে, সব ডেভেলপার।
সব পেশার মানুষ এখন ব্যবসা করে।
হ্যাঁ, আর
না আলমগীর সাহেব, শিক্ষক
আলম ভাই,
আমরা হ্যাঁ
শিক্ষক কেন সব
এই আলম ভাই, বাংলাদেশের সকল পেশার
হ্যাঁ না না
সেক্টরে ডেভেলপার, এটা নিয়ে
মানুষ ব্যবসায়ী হয়ে গেছে।
হ্যাঁ, আপনি এই ময়মনসিংহ শহরটারে মানে শুধুমাত্র বিল্ডিং করার কাজ ছাড়া আর কোনো কাজ নাই,
পরে কথা বলবো আমরা। It's true.
মানে সারাদিন খালি বিল্ডিং করবো, বিল্ডিং সব মিলে একটা ডেভেলপার। হ্যাঁ, মূল ডেভেলপার যারা বিল্ডিং করে তারা জানে, জানেন একটু বলতে হবে তো, আপনারা এত বছর আমরা বলতে পারি না, বলতে দেন।
আচ্ছা, আমরা আমরা স্যার আজকে আলমগীর স্যার আমরা বলতে দেবো, একদম আয়োজন করবো আমরা, এটা বলবো।
হ্যাঁ, ওনারাও এত বছর বলতে পারে না। হ্যাঁ বলেন।
এখন স্যারকে যেহেতু আমরা পেয়েছি, স্যারের পরে আরো দুইটা মিটিং আছে পূজা কমিটি,
এই প্রোগ্রামেও দু একজনকে আমরা যাদেরকে চিনি তারা আজকে আছে, এবং যারা আয়োজক কমিটি যারা তাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাদের সাথে একসাথে বসাইছেন, এটা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। যদি আপনারা না চিনেন তাহলে আমাদের সাথে কথা বলেন, এই যারা আছে তাদের সাথে কথা বলেন, কথা বলে তাদেরকে একসাথে করবেন। আর না হলে এই পরিবেশটা আসলে আমরা মনে করি কাঙ্ক্ষিত হবে না। ছাত্র জনতা যে বিপ্লব করে গেছে, এই বিপ্লবের যথাযথ মর্যাদা হবে না যদি একসাথে বসে আমরা এগুলো পর্যালোচনা করি। আর দ্বিতীয় হচ্ছে অনলাইনে ব্যাপক প্রচারণা, এবং আমরা দেখি যে যে আসতেছে চট করে ঢুকবো, এই করে সেই করে ঢুকবো, এই প্রচারণার ব্যাপারে সরকার যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার ছিল আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতেছি না। আমরা বিগত সময় দেখছি যদি কেউ আমেরিকায় ইউরোপ থেকেও কোনো মন্তব্য করে তাহলে তাকে দেশে এনে আয়না করে রাখা হয়েছে। তাহলে দেশে থেকে যদি তারা এই ধরনের প্রচারণা চালায় তাহলে নিঃসন্দেহে বুঝবো যে সরকার এই ধরনের।
সে আপনাদের সাথে থাকবে আমরা বিশ্বাস করি, এবং আপনারা এই কয়দিনে তার কাজকর্ম দেখছেন, প্রো পিপল, প্রো ময়মনসিংহ সবার সে কাজ করছে। তো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে ভবিষ্যতে তিনি আরো ভালো কাজ করবেন।
পনেরো সেকেন্ডও আমরা নিরাপত্তার মধ্যে ছিলাম। প্রতিটা মুহূর্ত আমাদের অনিরাপদ ছিল। আমরা কখন রোষানলে পড়ে যাব প্রশাসনের, এই নিরাপত্তাহীনতায় আমাদের প্রতিটা মুহূর্ত আমাদের। রাত্রে আমরা ঘুমাইছি, সকালে ঘুমে থেকে উঠে আমি ঘরে থাকতে পারবো কিনা এই আশঙ্কা প্রতি মুহূর্তে আমাদের ছিল। এত সব পরেও আমাদের প্রচেষ্টা ছিল এই বৈষম্য দূর করার, কিন্তু আমরা সেই বৈষম্য রাজনৈতিকভাবে দূর করতে পারিনি। আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের এক পর্যায়ে তার যে ভূমিকা পালন করে যাচ্ছে আমরা সবাই এটা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি।
আমরা আমাদের অমুসলিম ভাই যারা আছেন তাদের নিরাপত্তার স্বার্থে তাদের ধর্মীয় যে দিকগুলো আছে এগুলো যাতে তারা সঠিকভাবে পালন করতে পারে তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আমার নিজের অধিকারের থেকে তাদের অধিকারকে অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এটা আমার শুধু মুখের কথা নয়, আপনারা করে স্মরণ করে। অর্থাৎ আমরা ছোটবেলা যে শিক্ষাটা গ্রহণ করি আজীবন সেটা লালন করার জন্য আমরা চেষ্টা করতে পারি, চেষ্টা করার সুযোগ হয়। কিন্তু আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আমি মনে করি সকল ধর্মের নীতিবাক্যগুলা ছোট বাচ্চাদের ব্রেনে ঢুকানোর ব্যবস্থা করা, এটা হলো আমার একটা দাবি।
পরিচয় রয়ে গেছে, ব্যক্তিক পরিচয় রয়ে গেছে। আমি সেই পরিচয় সবাইকে আমি ভাগ করছি না, আমি ময়মনসিংহবাসী বলছি, কারণ আমি আপনাদেরই লোক, সেই হিসেবেই আমি আপনাদের সম্বোধন করছি। আমি আজকে এই আয়োজনটা করাতে যেটা সুবিধা হলো এগুলো শুনতে পারলাম, যদিও অনেকগুলো বিষয় আমি আগে থেকেই অবগত, যেহেতু আমি এই শহরের বাসিন্দা। আমি একে একে বিভিন্ন বিষয়গুলো একটু অ্যাড্রেস করব। একটা প্রসঙ্গ হচ্ছে এই যে আমি একটা পার্টিকুলার মন্ত্রণালয়ে রয়েছি এবং ওই বিষয়টা নিয়ে আমি আগামীকাল।